হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে হাজির হয়েছি ডাল আলু ভুনা রেসিপি নিয়ে। ডাল আলু ভুনা রেসিপির জন্য যেসব করণীয় তা আমি এখন দেখিয়ে দিব। প্রথমে আমি একটা পাত্রের মধ্যে আলু কুচি করে নিয়েছি আর ডাল নিয়ে নিয়েছি ধুয়ে ভালো করে। এখন আমি চুলার মধ্যে কড়াই বসিয়ে দিলাম, এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেল গরম হয়ে আসলে এর মাঝে দিয়েছি পেঁয়াজ কুচি এবং দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ কুচি এবং দিলাম অল্প একটু রসুন কুচি। এগুলো দিয়ে আমি ভালোভাবে নাড়তে থাকবো। অনেকটা নাড়তে নাড়তে যখন এর কালারটা অনেকটা বাদামি বর্ণের হয়ে আসবে, এর মধ্যে দিয়ে দিব আমি অল্প একটু গরম পানি দিয়ে এটা আমি ভালোভাবে আবার নেড়ে চেড়ে নেব। এখন এর মাঝে আমি দিয়ে দেব এক চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ হলুদের গুঁড়ো এবং দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে এটা একটু নেড়ে নেব। আমার নাড়া হয়ে গেছে। এখন এর মাঝে দিয়ে দিব জিরা বাটা, দিয়ে দিব কিছুটা আদা বাটা। এখন দিয়ে দিলাম তেজপাতা, একটা তেজপাতা টুকরো করে দিলাম, বড় একটা কালো এলাচ, আর দিলাম দারুচিনি, দিয়ে দিলাম তিনটা লবঙ্গ। দিয়ে এটা আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব। অনেকটা শুকিয়ে এসেছে। এটা এর মাঝে দিয়ে দিব আর একটু পানি দিয়ে আবার ভালো করে কষিয়ে নেব। কেননা আমি বাটা মশলা দেওয়া হয়তো ভালোভাবে না কষালে দেখা গেছে একটা আষ্টে গন্ধ হবে, যার জন্য ভালোভাবে কষিয়ে নিতে হয়। এখন এর মাঝে আমি দিয়ে দিব আলু কুচিগুলো, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আর নেড়ে চেড়ে দেখা গেছে অনেকটা শুকনো শুকনো হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। এখন এর মাঝে আমি দিয়ে দিব আর একটু আর একটু পানি দিয়ে আমি আবারও ঢেকে দেব। ঢেকে দিয়ে কিছুক্ষণ পর উঠিয়ে দেখলাম অনেকটা শুকনো শুকনো হয়ে গেছে। এখন আমি এটা নেড়ে নিলাম। আলুটা হালকা একটু সিদ্ধ হওয়ার জন্য আগে আলুটা দিয়ে দিয়েছিলাম। এখন দিব আমি ডালগুলো, কেননা আলুটা একটু আগে দিতে হয়, আলুটা দিয়ে সিদ্ধ হতে একটু দেরি হয়, ডাল তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, যার জন্য আলুটা আগিয়ে দেওয়া। এখন আমি ডাল দিয়ে এটা ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। উপর নিচ ভালোভাবে নাড়া হয়ে গেলে এর মাঝে আমি দিয়ে দিব আর একটু গরম পানি, দিয়ে আর একটু ভালোভাবে কষিয়ে নেব। নিয়ে এখন এটা আমি আবারও ঢেকে দিলাম। ঢেকে দিয়ে পাঁচ মিনিট পর আবারও উঠিয়ে ঢাকনা উঠিয়ে দিয়ে পানিটা অনেকটা শুকিয়ে এসেছে।
অনেকটাই শুকিয়েছে, যার জন্য একবারে আমি এখন পানি দিয়ে দিব। এই পানি শুকিয়ে আসলে ডাল ভুনা অলরেডি হয়ে যাবে। পানি দেওয়া শেষ। এখন আমি এটা আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দশ মিনিট পর আবারও উঠিয়ে নিলাম ঢাকনা। হালকা হালকা পানি আছে, এই পানিটাও আর অনেকটা শুকিয়ে আসবে, যার জন্য আমি একটু নেড়ে নিলাম। পানিটা অনেকটা শুকিয়ে এসেছে। এর মাঝে আমি দিয়ে দিলাম একটু জিরার গুঁড়ো, দিয়ে আমি একটু আর নেড়ে চেড়ে নিব। আমার ডাল ভুনা অনেকটাই হয়ে গেছে, পানিটা শুকিয়ে গেছে, এইদিকে ডাল ভুনা আমার হয়ে গেছে। ঢাকনা দিয়ে ঢেকে এখন আমি কিছুক্ষণ পর আবারও ঢাকনা উঠিয়ে নিলাম। দেখুন পানি একবারই শুকিয়ে গেছে। এখন আমি ডালগুলো একটি পাত্রের মধ্যে উঠিয়ে নেব ডাল ভুনাটা। আমার ডাল ভুনার রেসিপি অলরেডি শেষ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।